এই যে ধুন্দুল।
তোমার বাড়ি তোমার বাড়িও দেয় ভর্তা অনেক।
হ্যাঁ,
মাঝে মাঝে মানুষ জানে যে আমি ভর্তাই অনেক। আমার আমার হুম আচ্ছা।
এই যে এই যে একটা আছে ভাই, এটা আছে যে ধুন্দুল, এই যে পেঁয়াজ কুচি আছে।
হয়ে গেছে রাস্তা ক্লিয়ার? দাঁড়াও দেখতেছি। এ কেমন হইব? তোমার হুন্ডা নিতে তো কষ্ট না, আর খাদ দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আমাদের রাস্তা ঠিক করতেছি যাওয়ার জন্য।
বন্যায়
বন্যা হলো যে এখানটা দেখেন কি অবস্থা এদিক দিয়া, মানে এ বাড়িতে উঠানো পানি আর ওই যে ওই জায়গার অবস্থা দেখেন।
ওইখানে একটা একটা করে দিন।
তাও আজকে অনেকটা কমছে, গাছের শিকড় দেখলে বোঝা যেতেছে অনেকটা কমছে। যে আমাদের উঠানে আমি এসে দেখি পানি জমে গেছে, মানে এত এই তো আমার জুতা পাই দিছিস কে?
কোনটা আপনার জুতা? আমার জুতা পরার মধ্যে এই জুতাই আছে।
এ বাটপার
এ তোমরা হাইটে এখানে যাইতে পারবে না
পারবো তোমাকে হুন্ডার লিগা কইছি, আরে খালি করে দিলে হুন্ডাটা সুন্দর করে নিতে পারতাম, তার জন্য কইছি।
তাহলে হুন্ডার জন্য এই পানি থাকবো দুই দিন, কেন থাকবে না?
তারপর কেদা থাকবো না, যাইবা কেমনে? তাদের আমার কি সমস্যা, যাইবা তোমরা যাবা হুন্ডা নিয়ে, আমি কি হুন্ডা চালাই? আমার সমস্যা, আমি হাইটা যাবো ইয়ে যাবো। এগুলো রাস্তা বানাইছে, আহ মিমের জন্য রাস্তা বানানো হয়েছে। মিমে আজ এবারে এবারে চিল্লায়, হেন একটা রাস্তা দে, হেন্দা করে ইরা ফেলা এখনো কাম বাড়ির সামনে এমন কে চিল্লাই দিয়ে থাকে। তো অনেকদিন পর এই কাপড়গুলো শুকাই ধুইতে দিছে, মানে অনেকদিন হয়েছে। এই জামাটা হলো, এই জামা আরো আরেক দুইটা জামা আফা বাহির থেকে আনছে, ওই দুইটা ভিডিও করে নাই, করবে কইছে পরে, তো করার সুযোগই পায় নাই। একটা মরিয়ম পড়ছিল, আর একটা আছে এখনো মিমের বাসায়। আর এইটা হলো নিয়ে আসা হয়েছিল, এটা অনেক বড়, আর এটার লগে হলো মানে কেমন যেন একটা বাস বাস গন্ধ করছে। আমার জন্য নামাজের জন্য একটা ড্রেস আনছিল, ওইটার মধ্যে বাসের একটা কেমন যেন আলাদা একটা ফ্লেভার ছিল, তো এটা আমি নিয়ে আসছি, ধুয়ে দিছে এই কাপড় চোপড়গুলো। তো এটা নিয়েও অনেক অনেক কিছু বলছে, আমি ও বিষয়ে পরে কথা বলবো না। এখানে কোনটা কান্দে? আমার ঘরে হলো বাবু দুইটা, দুটা সেম সেম সেম, বোঝা যায় না কে কখন কোনটা কান্না করে ওঠে। মা ছোটটা কান্দে না বড়টা? আইতেছি, হ্যাঁ হ্যাঁ আসতেছি। মানাত কান্দে, ও তো ক্ষুদা লাগছে মাইয়ার। হ্যাঁ গোসল করাইছি, হ্যাঁ যা।
কোন পানিতে হাত দেয় শাক খাচ্ছ গরমই না দা।
ভালো ভালো আছেন না?
কি তোমার গরম দান হপায় এটা ফিন্দা
হ্যাঁ কি তোমার গরম দেন এখন?
আগে এই নিয়ে নিল
নানু তুমি নাক কি বেরিতেছে?
বহ নাক দিয়া কত কিছু বাইরে। তাহলে যাইয়া ওষুধ আনতে কইছে যে সরকারি ওষুধ ভালো বেশি।
তোমার আইসক্রিম আনছি, আইসক্রিম এই যে দুইটা আনছি।
আইসক্রিম।
কি আনছো আইসক্রিম?
হুম। কই স্কুলে যাবি নাকি আইলি?
বলো তো খুশি মনে মনে।
স্কুল যাম না, মিলাদ পড়াইছি স্কুলে।
হ্যাঁ
না না আমি করে দেই।
স্কুলে গেছিলে?
আজকে আঙ্গ নবীর জন্মদিন হেলিগা মিলাদ পড়াইছি।
কেডা?
ও
বলেন
বাবুরে দেখতে বললাম।
মামে নেতা।
হ্যাঁ
তো বাবির নিতেন।
হ্যাঁ সবাই তো শরীর ভালো না,
ডাক্তার দাইছো কারে? আব্বারে না তোমারে? ডাক্তার দাইছো কারে? আবার কি আবার জ্বর ঠান্ডা?
ঢাকা থেকে একসাথে।
আবার তোমার কি হয়েছে? জ্বর ঠান্ডা?
ওষুধ শেষ হয়েছে না? ওষুধ
ওষুধ শেষ হয়ে গেছে তোমার?
কয়দিন ধরে ওষুধ শেষ হয়েছে।
ও
নানুনি নানু
তাঙ্গ লগে যাইতো ওকে
মা
তো ঢাকা গেলেন না কে?
কে জানে সবাই গেল, সবার লগে যাইতো ওকে। টাকা ছাড় লাগবো না, ঢাকা যাবো।
ঢাকাতে দাওয়াত দেয় নাই? দাওয়াত দেয় নাই?
কান্নাকে বিয়ে বিয়ে দাদা
হ্যাঁ পরে ভিডিও ভিডিও বানাও। এই যে বামা,
যাও মামার কাছে যাও, মামার কাছে যাও।
তাগো মাঝে প্রাণ আছে তাগো কত মানুষ তাগো দাম
মা এলো পচা না পচা।
আইসি একটু ফল কাটা দিতেছি এখানে, আর আমি ওর বক্স আর ভাতটা বাইরে দিই। তো এখানে হলো আমার ননদের জন্য হলো ভাত নরম করতেছি, আমি ভাত বসাইছি ফির আবার নতুন করে এখানে, মানে ভাত রান্না ভাতই আরো নরম করতেছি পানি দিয়ে যে। আর এখানে তরকারি যে এখনো ভর্তা এগুলো বানাই নাই, আমার হাত হলো অনেক জ্বলতেছে, আমি আরিফের জন্য অপেক্ষা করতেছি, আরিফ এসে বানাই, হাত জ্বলতেছে।
মেয়ের বাসায় যাওয়ার পর মেয়ে ভাই হচ্ছে যেদিন প্রোগ্রাম হইলো রাতে হচ্ছে গরুর মাংস রোস্ট মোস্ট সব কিছু ছিল, তো ওইগুলোর পরও ওইগুলো হচ্ছে আমার খাইতে ইচ্ছা করতেছিল না, ভাইও মনে খায় নাই। পর ভাই হচ্ছে একটা ভর্তা বানাইছিল, ভর্তা খায় খুব মজা পাইছে, এই জন্য আজকে আবার বাইরে দিছি ভর্তা বানাইতে। এই যে
তোমার বাড়ি তোমার বাড়িও দেয় বর্তমানে, মাঝে মাঝে মানুষ জানে যে আমি ভর্তাই বানাই।
হ্যাঁ
আমার আমার হুম আচ্ছা।
এই যে এই যে একটা আছে ভাই, এটা আছে যে ধুন্দুল, এই যে পেঁয়াজ কুচি আছে।
এরকম দাম দিবি, এরকম দাম করে।
বলে ও যাইব কা বাসা থেকে।
ভর্তা বানাইতেছি, এই যে আরিফ ভর্তা খাইতেছে এলো, এই জন্য আবার ভর্তা বানাইতেছি।
এই যে এই ধুন্দুল পাতা কি সরষের তেল দেয়?
না না কথা
দিল না দিল
শুধুমাত্র করছে কাস্টমার দেবে।
বেশি দিও না। ওই ওইটা ওইটার মধ্যে দিও, তন্দুর বাসন দিও না।
লবণ তেল তেল দিয়ে দিছে।
এই তেল
তেল দিয়ে দিছে।
তেল দিয়েও দিছো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, গরম করে তেল ছাড়া খাইছে, তেল দিয়ে খাইয়ে দাও।
ভাবিরা সবাই ঢাকায়, শুধু আমি বড় ভাবি এরা পড়ছি।
হালা ই আইলো কা
তোরা এখন যাবো কেন?
আঙ্গ দাম কমে লেগে আমরা আয় পড়ছি, মানুষ কয় আঙ্গ দাম কম।
লতা আইলো কা।
কেন সাদিয়া
হ্যাঁ হ্যাঁ
না সাদিয়া করছে কালকে।
কালকে আয় পড়ছে?
হ্যাঁ।
কখন আইছি?
কালকে
বিকাল দিক দেবো না আইসা তাহলে।
হুম, কইছিল থাকতে, যখন মানুষজন কম আছে আরাম করে দুদিন থাকে। আর কদিন পর আবার কইছে যাইব।
যা কদিন পর যা ঘুরে বনে।
ডাইলে দাল হচ্ছে বেশি।
ডাইলে জাল হয়েছে নি?
কবে আইছো? তাহলে বইয়ের থেকে এতক্ষণ ভাত খাইছো? ভাত খাইছো কোন সময়?
চলে যাইব। আমার মানা দিল ছাড়তেছে না, মারে চুমায় চাটায় থুইতেছে না।
বাবি বাঙালি,
হ্যাঁ
আইসে মতন যে কি খুশি হয়েছে মনে হচ্ছে কতদিন ধরে দেখে না, মানে আহার পর মুখ চোখ কামড়ায় কামড়ায় ধইরা কি যে করলো।
ও বাঙালি, বাঙালি, ও বাঙালি, যাইবা বাঙালি, একদিন বাঙালি ছিলাম রে না,
কি কয় না না বুঝলো, হাসে না কে দেখো, হাসি আহে না।
বোঝে বোঝে।
হ্যাঁ একদিন বাঙালি ছিলাম রে না, হ্যাঁ একদিন বাঙালি ছিলাম রে।
আইসে মতন কেমন করলো খুশি হয়ে একদম খামছায় খুমছায় মারে কামড়ে কুমড়ে মুখ চুখ ধইরা কি যে করলো, আমি বেজার হয়েছি।
খাবলে যায় না, নাক দিয়ে খাবলে সুয়া নাক দিয়ে খাবলে যায়।
যাবি যাই যাই। হ্যাঁ
আচ্ছা আইসে তারপরে
তো মা আর আসছিল মানে আমার ননদের
আজকে থাইকে যাইতেন।
না বাড়িতে কেউ নাই কে,
বাচ্চা দেখতে, তো বাড়িতে তো কেউ নাই, এজন্য হলো যাইতেছে গা ভাবি ওরা তো ঢাকাতে, আর ছোট ভাবি বড় ভাবি হলো তার বাবার বাড়িতে, বড়
মাছ আমি খাচ্ছি, আমি মাছ
ভাবি আর আইলে আপনার আইসে
ভাবি তো অসুস্থ এটা জানেন আপনারা, তো ওই জন্য মা আইসা আবার গেল গা।
বাড়িতে থাকলে থাকতাম দুই দিন থাকতাম আমি।
আহুক ভাবি আর আহুক পর আয়া দুদিন থাকো। আর কতগুলো হাঁস, তারপর আবার ছাগল টাগল এগুলো সবকিছু নিয়ে হলো বাড়িতে যাইতে হইব।
মান্না আপু, এই আপু, আপু কই রে,
কতক্ষণ চুপচাপ হয়ে রয়েছে, চিন্তা কি বুঝলো দেখ রাব্বি আইসের মতো কেমন কামড়াইলো, চুমায় ছাটায় থুইলো না, এখন একদম।
কই আপু? যাই গা, তুমি আবার যাইও। হ্যাঁ যাইও।
জাপান আলো জয় বানা তুমি।
যাবা না বাঙালি, বাঙালি ব্যক্তি যাবা না। একদিন বাঙালি ছিলাম রে।
কি কয় নানাই কি কয়?
নানার কথা নানি বোঝে, নানির কথা নানা বোঝে।
তোমার নানা ইংলিশ কয়, তোমার নানা ইংলিশ কথা বোঝো?
নো
এই যে মামা যাই আমরা,
ওই যে মামার কাছে যাও।
আসো আসো আসো, যাইতে পারে একজন কাছে, একজন যাওয়ান শিখছে,
যাওয়ান দিচ্ছে
হুম
কেমন যাওয়া লাগবে সে শিখছে মামাই।
হুম
আবার কবুতর খাই উঁচা করে দিতে হবো,
উঁচা উঁচা করে দি,
হ্যাঁ, উঁচা করতে হবে।
উঁচা করে দিতে হবে। আরো শুধু এটা না, আরো ধরো টিন দিয়ে একটা বানাইবো সুন্দর করে বানাই, আর বেশি করে পাবো
আর উপরে আবার দেওয়ানোর ব্যবস্থা করিস, নিচে নামলে তো কুত্তা তাওয়াটা নিয়ে যাবো।
ভিতরে রাখে, বাই করে না তো,
ও নিয়ে আসে ভালো হয়।
না। ওটা একবার এখন প্রতিবন্ধী হয়ে যাবো।
বাই করে না।
এই কবুতর তো প্রতিবন্ধী থাকে না,
আবার তুমি কি গাছ লাগাইছিলাও?
হুম, জানা নেই তো
তো ধরো এ ঠাল নিয়ে যাও একটা।
এই কবুতর আবার প্রতিবন্ধী থাকে না। মামা আসো আসো জায়গা মামা।
নিবারে পরে
নিয়া ইয়ে তো ইয়ে যে কি জানি কয়,
আবার এটা খাইতে আচ্ছা
হ্যাঁ আর কি আর আটকে দিছে কেমনে?
মারিতে হালাই লিয়ে যাবো গা।
এরকম আটকে দিল কে?
খাইতে বাবা।
তো ধরো খাইতে লিগে নিয়ে যাও।
হ্যাঁ
এই যে মুড়ি আছে,
ওই একটা পড়ছে
এটা ওই যে এই এই করিস না, এটা
হ্যাঁ পরে হালাই দিবি।
এটা
মামা যাইবে না?
লোক যে মানে
একটা দুইটা পাতা লাগাইলে অনেকটা হয়ে যাবে।
ওই তো নানি
রকম হয়েছিল তো, রকমের ঠালা ভেঙে গেছে, এই দেখো।
হুম।
হ্যাঁ
আচ্ছা সেটা খেয়াল হয়।
এই যে জায়গা নানু জায়গা
এটারও ই করতে হবে, ছাড়াই এটা বান দিতে হবে নালে।
যাইবা?
তো ঠিক আছে, আব্বা মা হলো চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন আমার বাবা মা জন্য।
হ্যাঁ আমরা যাইতেছি গা।
আব্বার ওষুধ শেষ হয়ে গেছে, আব্বা কিন্তু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আবার আসছে।
আহ
আমি কালকে মারে ফোন করে গেছি, মা তুমি আয়া পড়ো, মা কালকে আসতে পারে নাই।
আমি একদিন কি করছি জানেন?
কি করছে
যাই হোক গল্পটা না করলে হয় না, ওই ইয়ে না জানে এই বাড়িতে আসছি, ওই না জানে কি মানে আমি যে আইছিলাম জাজিরে আইছি, আমি কি তাই ময়রম রে দেখে আইগা, তাই কয়টা আইসক্রিম কিনছিলাম, তিন চারটা আইসক্রিম কিনছিলাম, আটে যাই হোক তিন চারটা আইসক্রিম কিনছি।
আমার না জানে আইছে।
লাস্টে আরো যাই হোক যা আসলো ওখানে এই গড় আটকে না আইসক্রিম যায় আইসক্রিম যায় করলে পরে যায় ও এনে খারাই খারাই সব আইসক্রিমটা আমি খেয়েছি। আর মায়ের ফোন রাখলাম, আমার কাছে মোবাইল গেছিল নষ্ট হয়ে, এই জন্য হলো যোগাযোগ করতে পারিনি। সত্যি কথা আমার মোবাইল তো ছিল না, ঠিক আছে মোবাইল ছিল না, আর কারো ফোন দাও যে কম একটু ফোন দাও, ঠিক আছে তাও পারিনি।
হুম, যা যা বাইতে না
এই জন্য
যেমন
আমি দেখা খাস থাকে দেখা উড়াইলাম মজা
ধরো।
ওর কই একটা তো বাঁকা হয়ে পড়েই গেছে গা, এটাও পড়ে গেছিল গা, মানে এত পানি যখন ওই যে জায়গায় ই হয়ে গেছে গা।
পানি পড়ে জায়গায় একদম পাতলা না।
জল কম ভেঙে গেছে গা, ভেঙে গেছে গা,
হ্যাঁ, ড্রাম গুলো ভালো না।
হুম, এমন ভাঙ্গে নাকি ফাটতে গেছে কান্দা দিয়ে, দেখলাম এটা
না ভাঙে না, এমন হয়ে গেছে।
ই নরম কম লাগে।
এটা দিয়ে পড়ে মিশিয়ে একারে গলান দিয়ে পুরা ই হয়ে গেছিল গা। যাও তাই হ্যাঁ মা, ইট বিছাই দিছি, ইট দাও যাও যে সেই খালি পিকায় রাস্তা বানাই দিছি। হ্যাঁ দেখি।
ভাড়াটিয়া থাকে, ভাড়াটা থাকে, ভাড়াটিয়া।
কবুতরের ডিম দিব
ওই যে কাউসুর মেলা থেকে গেছে পানির মধ্যে, বাইরে কই গেছে কে জানে। পড়ো না মা, আসতে যাও।
ওই কবুতর ডিম দিব।
কি কবুতর ডিম দিব?
হ্যাঁ হ্যাঁ যাইবো,
এটা বাইরে দেবো
যাইবো যাইবো
এতটুকুই পানি, এটা তো দেয়া ডাইন সাইড দিয়ে সোজা যাবেন গা।
একটুকেই। এই রাস্তা পানি উঠে গেছে,
না পানি উঠবে না।
কি পরিমাণে বৃষ্টি নামছে বুঝছেন, জায়গা জায়গা পানি।
হ্যাঁ হ্যান্ডা গেলে আরো ভালো হবে, হ্যান্ডা গাড়ি পাইবেন।
এ মিয়া ভাই, ওই ওষুধ কিনা দিয়েন তো, মার কাছে টাকা আছে।
কি ওষুধ?
ওই যে আব্বার সব ওষুধ কিনে নাই,
আবার আবার ই কই, আবার এই কই।
ফাইল নিছো মা? আমার দেওয়ার কত খুশি। দূরে যা,
খাদা দিয়ে দিত, ওইটার মধ্যে দিতে হবে।
দিয়ে দে খাদা এখন দিয়ে দে।
ওইটাই মনে হয় আরো দেখেন দশ দিনের মধ্যে ডিম ডিম দিয়ে দিব।
তাই আরেক জোড়া আনছিল আমার দেওয়ারে, আরেক জোড়া না দুই জোড়া আনছিলি?
হুম আরো এক জোড়া আনছিলাম, ওইটা খাইয়া লাইছে। এই যেটা দিয়ে একটা বড় একটা গুল, এইটা খুইলা ভিতরে ঢুইকা খাইয়া লাইছে। ওই জোড়া না তালা আছে না, ওই জোড়াটা আছে।
তালা মেরে রাস নাই,
কবুতরটা ছিল এত বড়, কাক যেরকম সাইজ না ওরকম কালো কালার কবুতর ছিল, রেসার কবুতর।
রেসার কবুতর ছিল। আচ্ছা কিনা নিস। আর এটা উঁচা করতে হবে আরো।
উঁচু করতে হবে যে বাঁশ কাইটা নেওয়া লাগবে।
এই জায়গা রাখো, এই জায়গা, এই জায়গা রাখো, এই জায়গা হালকা রোদ থাকবো, ইয়ে দিলে রোদ তো পরে।
কোন জায়গায়? এই জায়গাও রোদ পড়ে। এই জায়গাটা একদম ভালো জায়গা,
এই জায়গা কেমন ভালো জায়গা, গাছ গাছালি এই জন্য তো এখানে উঁচা করে দেবো, সমস্যা কি?
এই গাছ গাছটা আছে ভালো লাগে এই যে। হুম হ্যাঁ এই জায়গায় উঁচা করে দিলে বাঁশও লাগে না, যদি দড়ি বাইন্ধা গাছ লাগে দিলে তাহলে।
হ্যাঁ মোটা দড়ি দিয়া ঝুলাই দিলে।
হুম।
পানি ঢাললাম না, পানি ঢালে ঢালে দিয়ে তো বারিন্দা পুরো নোংরা ছিল, বোতল টোতল দিয়ে এগুলো তো ভরা ছিল, মানে পানি রেখা দিছিল বালতির মধ্যে। এখন বালতির পানি তো ময়লা, এই পানি খাওয়া যাবে না, এই জন্য এই পানি দিয়ে হলো আমি এটি পরিষ্কার করাইতেছি ওরে। আর বহুত দিন পর অনেক মানে অনেক বড় একটা ফিলিংস আমার মানে সারা রাতে পাইছি, সেটা হলো টুইন্স বেবি হলে যে এই পরিশ্রমটা করতে হয় রাতের বেলা সেটা করছি, সেই বিষয়ে পরে কথা বলবো না, এখন যেটা নিয়ে কাজ করতেছি ওটাই বলি। তো অনেকেই মানে দেখতে চাইছেন যে আপনি বাড়িতে গেছেন কিসের জন্য, মানে মানে অনেক কথাই বলছে অনেকে, দেখতেও চাইছে যে আমি কি সত্যি বাড়িতে আসছি কিনা, যে হ্যাঁ আমি সত্যি বাড়িতে, এগুলো আমার বাড়ি, মানে ঘর এখানে পরিষ্কার করতেছি, এখানে অনেক ময়লা ছিল আমি দেখাইতে পারি না, মানে ওরকম ময়লা না দেখালো চলে। এখানে প্রচুর পরিমাণে প্যাক ছিল, আর হলো ঝাড়ু দিয়ে হলো পরিষ্কার করতেছে। আর আমি হলো ই করবো, মানে একটু রান্নাও করা লাগবে, ভাত বসায় ভাত রান্না করে দিয়ে গেছে আমার আরেকটা কাজের আপা আছে, সে রান্না করে দিয়ে গেছে ভাত। ও এক কাজ করে সে দুই কাজ করে।
ও শুধু ঘর, রান্নাঘর এগুলো পরিষ্কার করে। আরেকজন আছে, সে থালা বাসন ধোয়, কাপড় চোপড় ধোয়। এই তিন কাজের জন্য দুইজন মানুষ রাখা হয়েছে। আস্তে ওই যার জানি পানি জায়গা না, ওই ছেড়ে তো আবার ইয়ে বুঝ নাই, পাকাট না জানি, সাবধানে। এইটা ধো, এটা ধো,
এটা তো লাগবো না আপু।
এই যে যে এটা,
হুম,
এটা এটা এটার মধ্যে পানি ঢাল।
কোনটা? ওইটা
হ্যাঁ, এটার মধ্যে পানি ঢাল। দেখছি কেমন প্যাক যায়। হ্যাঁ, এটার মধ্যে ঢাল, ইদা ঢাল।
মগ দিয়া।
হ্যাঁ, মগ উঁচা করে ঢাল। দেখা যায় অবস্থা কি। হ্যাঁ,
হুম
অনেক ভালো দেখছো, মাথা ঝিনঝিন করতেছে।
হুম
এবার ঢাল, আমরা ঢাল। ওই পিঠে সমস্যা না, যা দুইটাই হবে পিঠে, বুঝছোস?
হুম।
ওই যে বালি এই যে এই সাইডটা জমে রয়েছে, এটা দিয়ে উপরে উঠায় রাখলে হয়ে যাবো।
আর তো দেখা যায় পানি লাগবে।
পানি লাগবে না এখন, শুধু তুমি শুকনা করে মোছ পারি, পানি ঝাড়ু দা ফালাইবা, বুঝছো? এটা দা মোছা দিও না, পুরো তেল তেলা হয়ে যাবো।
হুম, তেলতেলা হইব,
হ্যাঁ, এটা ধুইয়া সাবান দিয়ে ধুইয়া শুকা দিয়ে দাও, অন্য একটা দিয়ে মোছো। এটা ঝাড়া দাও, দাও আমি ঝাড়া দিই।
ময়লা পড়বো আর কি।
বালি দিয়ে ভরা সব। ফ্রিজও গাইমে গেছে গা, দেখছোস?
হুম
গইলা পানি। আচ্ছা, রাইতে বরফ হয়েছে, ধরো এটাই করে, এটা নাও।
হুম। মাছ বরফ আছে।
বরফ কেমন করলো ওগুলো পড়ছে। হ্যাঁ, এটা কি আদা রসুন বাটা নর্মালে রাখে নাই?
হুম হুম। হায় হায়, পাওয়ার তুলি নাইছে কেউ। আনে না থাকলে মানে গাছ মাছ মানে এলোমেলো হয়ে যায়।
আল্লাহ গো, কালি দিয়ে বইরা লাইছে রে আমার ফ্রিজটা। এক এক করছে, সব পরিষ্কার করতে হইব।
দেখি এটা উড়াইতে পারি না, আল্লাহ এটা তো উড়াইতে পারবো না সহজে। একটা খুরচুন টুরচুন দাও তো, এই আদা রসুন এইগুলো উড়াই।
কাইটা আছে।
হ্যাঁ কারাই আনাইছে উম সকালবেলা আমার রাঁধতে রাখতে বলছিলাম, কারা ই করুম কেমন, পরে আলাদা আলাদা মতন আসে দিয়ে এটা উঠে গেছে ওটা উঠে গেছে, আমি রাঁধুম কেমনে, রাঁধতে পারি না। অ্যালোভেরাতে শুধু ভাত রান্ধায় রাখছি। হুম, এটার মধ্যে ভালো মাছ ভালোই করে আনছো না, দুই কেজি আছে এখানে।
হুম।
খারাপ দুই কলসে পানি আসেনি, আচ্ছা ধরো ঢাইলা দাও। লাউডা অনেক সুন্দর আনছে
সুন্দর মাছ
না, লাউডা অনেক সুন্দর।
হ্যাঁ রে, এই মতন আহো ব্যাং মতন।
হ্যাঁ একটা মুরগি না রান্না করে দিলে হবো। আচ্ছা তুমি ই করবা, এই
এই যে আরো আনছে আপু, পেঁয়াজ আনছে।
আলু পেঁয়াজ ওইখানে সাজায় রাখো সুন্দর করে। এই যে লেবু আনছে, করলা আনছে।
এদের শসা আপু।
হ্যাঁ থাও, এই যে একটা করছিলাম গুছাই এখানে থুইতে লেগা
নেক্সট একদিন এম কইয়া ঠিক কইয়া নিবা আপু।
সব কিছু সব বোতল দিয়ে সুন্দর করে গুছাই থিয়া গেছে, গুছাইলো। এখান তার একটার কইছে কি গুছাই দিতে লেগা, আমি না থাকলে না রাব্বি একটা কথাও শোন না মনে হয় কি ওর ওই মাতবরি করে খালি একসাথে সবার লাগে।
এই যে
কালকে ভাত রয়েছে দুনিয়ার,
কালকে ভাত খাইছ কি দিয়া?
আর কি দেখাচ্ছে শোনা, রাত্রেবেলা পেঁয়াজও ছিল না বুঝছো, পরে কাকি আম্মাকে বাড়ি থেকে যায় পেঁয়াজ আইন না,
হুম, পেঁয়াজ একটা শিরা আছে।
ওরা তো হে কাকি আম্মাকে বাড়ি খেয়ে আই
ও
আইন না, পরে হলো এই করছি রাত্রেবেলা। পরে ডিম ভাজা দিছি, পেঁয়াজ মেয়াজ ভর্তা করে খাইছে। আমার রাতভর পেঁয়াজের ডে করছে, মানে পেঁয়াজ খাইতে না রাত্রেবেলা। আমি রাত্রেবেলা কখনো পেঁয়াজ কাঁচা খাইলে আমার খালি বমি আসে।
হুম, স্পেশালটার মনে আনছে।
মরিচ দাও আমি বাসি, তুমি এক কাজ করো বেগুন আলু কাইটা নাও, বেগুন ছিল মরিচ দাও আমার কাছে, আমি কিছু করে দিই তুমি কিছু করো তাড়াতাড়ি হইব।
কি?
এখানে পাশে ডাল বসাই দিছি আর মাছও বসাই দিছি, মাছটা ভাইজে তারপর হলো রান্না করে দেবো। বেগুন দিয়ে আর টমেটো আলু দিয়ে রান্না করে দেবো। ধুন্দুল ভর্তা করবো, ডাল তো দেখলি না বসাইছি। তো এই হলো রান্না, ঝটপট রান্না করতেছি কারণ হাসপাতালেও যেতে হইব খাবার নিয়ে, আর একটু গুছাইতেও হইব কারণ আজকে সব পরিষ্কার করাইছি তো অনেক আপাদেরকে দিয়া। আর এমনি বাড়ি বাইরে আজকে অনেকটা ফর্সা আছে, রোদ রোদ দেখা যাইতেছে, মানে অনেক ফর্সা, মানে হালকা একটু দিলা দেখা যাইতেছে রোদের। ওই দেখেন, এমনি যে আহমেদ রোদ উঠছে তা না, আল্লাহ আল্লাহ করে যেন রোদ উঠা যায়, কারণ বাড়ির আশেপাশে পানিটা ভরে গেছে। তো এখানে টমেটো দিয়ে হলো মশলা কষাই নিছি, পাঙ্গাস মাছ রান্না করবো। এবার সবজি দিয়ে দিতেছি। টমেটোটা আগে গলায় নিলাম, তাহলে টকটা খুব ভালো লাগে। টমেটোর টক কিন্তু খুব মজা, অনেকে পছন্দ করে অনেকে করে না জিনিসটা। তো দুইটা বাচ্চা সামলাই আর রাত্রিবেলা এখন আবার রান্না বাড়া করা আমার অনেকটা কষ্ট হয়ে যাইতেছে। অনেকে ভাবতে পারে ফাজলামো করতেছি, আসলে তা না, সত্যি যে মানে ও তো একদম মানে খুবই ভয় পায় বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি সারা রাত আমার ননদের বাচ্চাকে হলো আমার বুকের মধ্যে রেখে তারপর ঘুমাইছি। প্রথম পরপরই উঠে উঠে ওর তো এখনও মার বুকে দুধ পায় নাই, তো এই জন্য দুধ বানায় বানায় খাওয়াইতে হয়েছে রাতভর, তিন মানে সাত আটবার করে উঠতে হয়েছে রাতের বেলা। আর আমারটা তো আছে, আমারটা তো অত সুস্থ না, বুঝেন নাই। তো ঠিক আছে, এখানে রান্নাটা করে নিই, বাকি কথা পরে শেয়ার করব। আর হাঁসগুলো পানি পাইয়া এত খুশি, দেখেন সব হাঁস এখানে আরও আছে, ওই যে আরও আসতেছে। গোসল করে এসে ঝাড়া দিতেছে শরীর কিভাবে। আমাদের বাড়িতে অনেকগুলো আছে, আমার মার হাঁস, আমার ভাবিরও আছে। ঢেকাতে।